শিম্পাঞ্জি মানুষের সবচেয়ে নিকটতম জীবিত আত্মীয় হিসেবে বিবেচিত হয়। জেনেটিক গবেষণা থেকে জানা যায়, মানুষ এবং শিম্পাঞ্জি প্রায় নিরানব্বই শতাংশ জিনগতভাবে একই। এই অসাধারণ সাদৃশ্যের কারণে শিম্পাঞ্জিদের আচরণ, সমাজ ব্যবস্থা এবং মানসিক ক্ষমতা নিয়ে বিজ্ঞানীরা গভীরভাবে আগ্রহী হয়ে আছেন। শিম্পাঞ্জিগুলো সাধারণত কালো চুলযুক্ত, লম্বা বাহু এবং শক্তিশালী দেহের গঠনের অধিকারী। তারা চার হাতে চলাফেরা করতে পারে এবং গাছের ডালে লাফিয়ে লাফিয়ে চলাচল করতে পারে। তাদের মুখমণ্ডল মানুষের মতোই, কিন্তু নাক এবং চোখের গঠন কিছুটা ভিন্ন। শিম্পাঞ্জিগুলো অত্যন্ত সামাজিক প্রাণী। তারা বড় বড় গোষ্ঠীতে বসবাস করে এবং নিজেদের মধ্যে জটিল সম্পর্ক গড়ে তোলে। এই গোষ্ঠীগুলোতে সদস্যদের মধ্যে সহযোগিতা, প্রতিযোগিতা এবং সামাজিক মর্যাদার জন্য লড়াই সবই দেখা যায়। তারা খাবার ভাগ করে নেয়, একসাথে শিকার করে এবং এমনকি পরস্পরের যত্নও নেয়। শিম্পাঞ্জিগুলোর মধ্যে বিভিন্ন ধরনের যোগাযোগ ব্যবস্থা দেখা যায়। তারা বিভিন্ন ধরনের আওয়াজ, মুখের অঙ্গভঙ্গি এবং শারীরিক আচরণের মাধ্যমে একে অপরের সাথে যোগাযোগ করে। বিজ্ঞানীরা মনে করেন শিম্পাঞ্জিগুলোর এই যোগাযোগ ব্যবস্থা মানুষের ভাষার উৎপত্তির ইঙ্গিত দেয়। শিম্পাঞ্জিদের মানসিক ক্ষমতা মানুষের কাছাকাছি। তারা সমস্যা সমাধান করতে পারে, সরঞ্জাম ব্যবহার করতে পারে এবং এমনকি ভবিষ্যতের জন্য পরিকল্পনাও করতে পারে। অনেক গবেষণায় দেখা গেছে শিম্পাঞ্জিরা আয়নায় নিজেকে চিনতে পারে এবং অন্যদের মনোভাব বুঝতে পারে। শিম্পাঞ্জিরা এক প্রজন্ম থেকে পরবর্তী প্রজন্মে জ্ঞান ও দক্ষতা হস্তান্তর করে। তারা নতুন প্রজন্মকে খাবার সংগ্রহের উপায়, সরঞ্জাম ব্যবহার এবং সামাজিক নিয়ম কানুন শেখায়।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
এই শিক্ষার মাধ্যমে শিম্পাঞ্জি সমাজে বিভিন্ন ধরনের সংস্কৃতি গড়ে উঠেছে। শিম্পাঞ্জি এবং মানুষের মধ্যে দীর্ঘদিন ধরে একটি জটিল সম্পর্ক বিরাজ করছে। একদিকে শিম্পাঞ্জিগুলো মানুষের নিকটতম আত্মীয় হওয়ায় তাদের প্রতি সহানুভূতি দেখানো হয়, অন্যদিকে বন ধ্বংস, শিকার এবং বৈশ্বিক উষ্ণায়নের ফলে শিম্পাঞ্জিদের বেঁচে থাকার জন্য হুমকি সৃষ্টি হয়েছে। শিম্পাঞ্জিদের সংখ্যা দিন দিন কমে যাওয়ায় তাদের সংরক্ষণ করা জরুরি হয়ে পড়েছে। বিশ্বের বিভিন্ন দেশে শিম্পাঞ্জিদের সংরক্ষণের জন্য বিভিন্ন ধরনের উদ্যোগ গ্রহণ করা হচ্ছে। এই উদ্যোগগুলোর মধ্যে রয়েছে বন সংরক্ষণ, শিকার বন্ধ করা এবং শিম্পাঞ্জিদের জন্য আবাসস্থল সৃষ্টি করা। শিম্পাঞ্জিরা মানুষের নিকটতম আত্মীয় হওয়ায় তাদের আচরণ, সমাজ ব্যবস্থা এবং মানসিক ক্ষমতা নিয়ে গবেষণা করা মানুষের নিজের উৎপত্তি এবং বিবর্তনের ইতিহাস বুঝতে সাহায্য করে।
শিম্পাঞ্জিদের সংরক্ষণ করা মানুষের দায়িত্ব, কারণ শিম্পাঞ্জিদের অস্তিত্ব বিপন্ন হলে পৃথিবীর জীববৈচিত্র্য হারাবে এবং মানুষের অস্তিত্ব হুমকির মুখে পড়বে।